ঝাড়গ্রামবাসীর জন্য সুখবর, আজ তথা 12ই আগস্ট থেকে শুরু হতে চলেছে ঝাড়গ্রাম থেকে শিলিগুড়ি বাস পরিষেবা। সুবর্ণ পরিবহনের উদ্যোগে এই সুপার ডিলাক্স ভলভো বাসটি রাস্তায় নামতে চলেছে। এই বাসে থাকছে এসি সিটার, স্লিপার, সেমি স্লিপারের ব্যবস্থা, যেটি ঝাড়গ্রাম জেলায় সাধারণত দেখা যায় না। ফুললি এসি এই বাসটিতে থাকছে চার্জিং পয়েন্ট থেকে শুরু করে ফ্রি ওয়াইফাইয়ের সুবিধা। সাথে প্রতি প্যাসেঞ্জার পিছু দেওয়া হচ্ছে বালিশ, কম্বল, বেডশিটের পরিষেবা, যাতে আপনি শুয়ে কিংবা ঘুমিয়ে আরামদায়ক জার্নি করতে পারবেন। ঝাড়গ্রাম থেকে শিলিগুড়ি ডাইরেক্ট ট্রেন না থাকায় এটি ঝাড়গ্রাম সহ অন্যান্য পার্শ্ববর্তী জেলার জন্য হতে চলেছে অনন্য যোগাযোগ মাধ্যম। সুবর্ণ পরিবহনের এই বাসটি প্রতিদিন ঝাড়গ্রাম থেকে ছাড়বে দুপুর 1টা 55 মিনিটে, শিলিগুড়ি পৌঁছাবে পরের দিন সকাল 7টা 35 মিনিটে। আর শিলিগুড়ি থেকে ছাড়বে বিকেল 4টে 50 মিনিটে আর ঝাড়গ্রাম পৌঁছাবে পরের দিন সকাল 10টা 20 মিনিটে। এই ঝাঁ চকচকে বিলাসবহুল বাসের টিকিট আপনারা ওয়েবসাইট কিংবা রেড বাসের মাধ্যমে বুক করতে পারবেন। আর এছাড়াও ডাইরেক্ট ফোন কল করেও বুক করতে পারেন। আরও বিস্তারিত জানতে পোস্টটির ক্যাপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করতে পারেন। তাহলে আর দেরি কেন বন্ধুরা, যারা উত্তরবঙ্গ ভ্রমণ করতে চান তারা সুবর্ণ পরিবহনের সেমি স্লিপার বাসে চড়ে আরামদায়ক জার্নি উপভোগ করতে করতে দার্জিলিং কিংবা কালিম্পং বা অন্য কোনো অফবিট থেকে শীঘ্রই ঘুরে আসুন।